আমি সব রকম ভর্তাই পছন্দ করি, একমাত্র এই তিসি ভর্তাটাই খেতে পারি না। আমি অনেকবার চেষ্টা করছি যে খাওয়ার, কিন্তু কেমন যেন লাগে আমার কাছে, বিশ্বাস করেন। তাকে দাদিমা অনেকবার বললো, তারপরে আমাদের বাড়ির হচ্ছে খালাটা বললো যে একটু খেয়ে দেখো কেমন লাগে। আমি ট্রাই করছি, তাও পারি না। যাই হোক, এই তিসি ভর্তা ইস্তাকে দাদু আর দাদি আর আমার ছেলে, ছেলের বাপ, মানে আমাদের ফ্যামিলির পাঁচজন মেম্বার, তার মধ্যে আমি বাদে সবাই খুব পছন্দ করে। তো গতকালকে রাত্রে ইস্তাকে দাদু বলছিল যে তিসি আনতে বলছিলাম, আনলা, তা তো তিসি ভর্তা করে খাওয়াইলা না। তো এই জন্য আবার সকালবেলা হচ্ছে আমি তিসি বের করে দিছিলাম। আর তিসির মধ্যে দেখলাম যে ছোট ছোট হচ্ছে সরিষাও আছে অনেক। তো সরিষাগুলা বাছা হয় নাই, পাথর টাথর যা ছিল সেগুলা বেছে বুঝে ইস্তাকে দাদি আবার বেশ ভালো মতো হচ্ছে ভেজে দিছে। ভাজতে নিয়ে তিসি মনে হলো যে কড়াইয়ের ভেতর থেকে সব উলট পালট করে করে ঘূর্ণিঝড়ের মতো করে হচ্ছে বাইরে পড়ে আসতেছে চুলার চারপাশ দিয়ে। এত যে তিসি পড়া ছিল, আর ফুট পাট ফুট পাট করে হচ্ছে আওয়াজ। তো আওয়াজটা আমার মনে হলো যে একবার আপনাদেরকে শোনাই যে তিসির আওয়াজ কেমন। অনেকেই তিসি হচ্ছে চেনেই না, আর আমার আর আম্মা তো তিসি কি জিনিস সে তো জানেই না। আমি বলছিলাম যে আম্মা তিসি খেয়ে দেখো যে কেমন লাগে। আম্মা বলল যে তিসি আবার কি জিনিস। আসলে আম্মার আম্মা জানেই না যে তিসি একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে ভর্তা খাওয়া যায়, আর তার নাতি এত পছন্দ করে। যাই হোক, আজকে হচ্ছে তিসি ভর্তা আর হচ্ছে কই মাছ রান্না করব, আর কাঞ্জাল দিয়ে ডাল রান্না করব, আর পটল ভর্তা করব। এই হলো আজকের আমাদের খানা পিনা। তো সব কিছু রেডি টেডি করে নিয়ে দুপুরে রান্না বান্না করতেছি। এদিকে ইস্তাকের দাদিমা বললো যে চুলা যদি একটা খালি থাকে তাহলে একটু অ্যারারুট জাল দাও। তো আজকে আমি আবার খুবই অ্যারারুট ফাঁকিবাজিভাবে হচ্ছে জাল দিতেছি, একসাথে গুলায় নিয়ে অ্যারারুট হচ্ছে পানি দিয়ে জাল দিতেছি, আর মাঝে মাঝে হচ্ছে আলাদা গুলায় নিয়ে তারপরে হচ্ছে জাল দিই। যাই হোক, ছেলে যাওয়ার আগে বলছিল যে স্কুলে যাওয়ার আগে বলছিল যে মা সেদিন যে কই মাছটা ঝাল ঝাল করে লাল লাল করে দো পেঁয়াজি করছিল, ওই রকম করে হচ্ছে দো পেঁয়াজি করো। তো পেঁয়াজ কাটার পরে দেখি যে কম হয়েছে, আর ওই রকম দো পেঁয়াজি করার জন্য কিন্তু পেঁয়াজটা অনেক লাগে। তো পেঁয়াজ কাটা কম, এই জন্য আর আমি ওর মতো করে হচ্ছে করি নাই, একটু পেঁয়াজ বাটা দিছি হালকা কোনো রকম। আর করব ঠিক থকথকাও না, আবার ভুনাও না, আবার কষানোও না। যাই হোক, মাসকালের ডাল হচ্ছে ধুয়ে একটু ভিজায় রাখছি, কারণ ডালটা সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। তারপরও কাঞ্জাল তো নরম জিনিস, অল্প একটুতেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়, এই জন্য ডালটা ভিজায় রাখছি। জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে হচ্ছে, আচ্ছা পেঁয়াজকে ফোড়ন দেয়, হ্যাঁ আচ্ছা যাই হোক দেয় কিছু একটা দিয়ে কাঞ্জালটা রান্না করব আজকে মাসকলের ডাল দিয়ে। মসুরের ডালটা বরকত হয়েছে। বরকত মানে ওই যে আমার আম্মা বলতো যে কোনো কিছু শেষ হয়ে গেলে বলবা না যে শেষ হয়েছে। আম্মা সবসময় বলতো যে কোনো কিছু শেষ হয়ে গেলে বলবা যে বরকত হয়েছে। তো ডাল বরকত হয়েছে, তো কী দিয়ে রান্না করব, যে কোনো জিনিস কিন্তু।